আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, প্রতিদিনের মতো আজকেও আপনাদেরকে বিশ্বের বিভিন্ন দেশের টাকা রেট সম্পর্কে জানিয়ে দেবো। দর্শক, প্রতিনিয়ত কিন্তু বিশ্বের বিভিন্ন দেশের টাকা রেট পরিবর্তন হচ্ছে। আজকে বিশ্বের কোন কোন দেশ থেকে টাকা পাঠালে বাংলাদেশি টাকায় কত টাকা করে রেট পাবেন সেটাই আপনাদেরকে জানিয়ে দেবো। দর্শক, আজকে প্রথমেই আপনাদেরকে জানাবো মালয়েশিয়ার রিঙ্গিত। মালয়েশিয়ার এক রিঙ্গিত সমান আজকে বাংলাদেশি টাকায় রেট পাবেন চব্বিশ টাকা চুরানব্বই পয়সা করে এবং ইন্ডিয়া থেকে কেউ দেখে থাকলে ইন্ডিয়ার রুপিটাও কিন্তু নিচে দেওয়া রয়েছে। এরপরে আপনাদেরকে জানাবো কাতারি রিয়াল। কাতারের এক রিয়াল সমান আজকে বাংলাদেশি টাকায় রেট পাবেন বত্রিশ টাকা উনত্রিশ পয়সা করে। এরপর আপনাদেরকে দর্শক এরপরে জানাবো ওমানি রিয়াল। ওমানের এক রিয়াল সমান আজকে তিনশো পাঁচ টাকা ছাব্বিশ পয়সা করে রেট পাবেন। দর্শক, এরপরে জানাবো কুয়েতি দিনার। কুয়েতের এক দিনার সমান আজকে বাংলাদেশি টাকায় রেট পাবেন তিনশো বিরাশি টাকা নিরানব্বই পয়সা করে। দর্শক, এরপরে জানাবো বাহরাইনি দিনার। বাহরাইনের এক দিনার সমান তিনশো বারো টাকা পঞ্চান্ন পয়সা করে রেট পাবেন। দর্শক, এরপরে জানাবো ইউনাইটেড আরব আমিরাত। দুবাইয়ের এক দিরহাম সমান বত্রিশ টাকা করে রেট পাবেন। দর্শক, এরপর আপনাদেরকে জানাবো ব্রুনাই ডলার। ব্রুনাই এক ডলার সমান ছিয়াশি টাকা আটচল্লিশ পয়সা করে রেট পাবেন। দর্শক, এরপরে আপনাদেরকে জানাবো ইউএস ডলার। এক ইউএস ডলার সমান বাংলাদেশি টাকায় একশো সতেরো টাকা বাউন্ন পয়সা করে রেট পাবেন বর্তমানে। ইউরোপের ইউরো, ইউরোপের এক ইউরো সমান একশো পঁচিশ টাকা একান্ন পয়সা করে রেট পাবেন। কানাডার ডলার, কানাডার এক ডলার সমান পঁচাশি টাকা ছিয়াত্তর পয়সা করে রেট পাবেন। ব্রিটিশ পাউন্ড, ব্রিটেনের এক পাউন্ড সমান একশো আটচল্লিশ টাকা তেত্রিশ পয়সা করে রেট পাবেন। নিউজিল্যান্ডি ডলার, নিউজিল্যান্ডের এক ডলার সমান একাত্তর টাকা তেপ্পান্ন পয়সা করে রেট পাবেন। অস্ট্রেলিয়ান ডলার, অস্ট্রেলিয়ার এক ডলার সমান আজকে বাংলাদেশি টাকায় রেট পাবেন আটাত্তর টাকা তেরো পয়সা করে। দর্শক, এই ছিল আজকে বিশ্বের কয়েকটি দেশের টাকা রেট সম্পর্কে। কথা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ধন্যবাদ সবাইকে, আজকে এ পর্যন্তই ছিল। আসসালামু আলাইকুম।